বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম Mohammad Sumon Alli. আমি বগুড়ায় একটা বেসরকারি কোম্পানিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আমি এই গবেষণা ট্রেনিং প্রতিষ্ঠান হতে যে কোর্সটা করলাম, এই কোর্সটা আমার ভবিষ্যৎ কেরিয়ারের জন্য টার্নিং পয়েন্ট। কারণ এই কোর্সের সিলেবাসে অনেক কিছুই আমাকে শেখানো হয়েছে যা আমি অন্য কোথাও শিখতে পারিনি এবং অন্য কোনো ট্রেনিং সেন্টারে এরূপ শেখানো হয় কি না তাতেও আমার সন্দেহ আছে। এত সুন্দর গোলাম রসুল স্যার বুঝিয়ে দিয়েছে যে না বুঝে কোনো উপায় নেই। এখানে আমি শিখতে পেরেছি বিভিন্ন ব্র্যান্ডের পিএলসিতে কীভাবে প্রোগ্রাম আপলোড ডাউনলোড করতে হয় এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের পিএলসিতে কীভাবে প্রোগ্রাম করতে হয়, বিভিন্ন ধরনের এইচএমআই, VFD বা ইনভার্টার কীভাবে সংযুক্ত করতে হয়, প্রোগ্রাম করতে হবে, এইগুলো শেখানো হয়েছে। এছাড়া বিভিন্ন ইলেকট্রিক্যালের এছাড়াও ইলেকট্রিক্যালের বিভিন্ন পার্ট সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে এবং অটোমেশনের বলা যায় যাবতীয় কিছু এখানে শেখানো হয়েছে। এই কোর্সটা আমি মনে করি আমাদের মতো ডিপ্লোমাদের জন্য প্রত্যেক স্টুডেন্টকে করা উচিত। এই কোর্সটার গুরুত্ব অনেক, যা সে তার।